Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বয়েল ও চার্লস সূত্রের সমন্বয়, coordination of Boyle's law and Charles law. Boyle সূত্র: স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। V varies as one by P, যেখানে ভি গ্যাসের আয়তন, পি গ্যাসের চাপ। V varies as one by P যখন গ্যাসের উষ্ণতা ও ভর স্থির, এক নম্বর সমীকরণ। চার্লসের সূত্র: স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সমানুপাতিক। ভি ভ্যারিজ অ্যাজ টি, যেখানে ভি গ্যাসের আয়তন, টি গ্যাসটির পরম উষ্ণতা যখন গ্যাসের চাপ ও ভর স্থির, দু নম্বর সমীকরণ। এক এবং দুই সমীকরণ একত্রিত করে পাই V varies as T by P। এখানে পাওয়া গেছে V varies as one by P, এখানে ভি ভ্যারিজ অ্যাজ টি, দুটিকে একত্রিত করে পাওয়া যায় V varies as T by P বা V is equal to K into T by P। K একটি ধ্রুবক, অতএব পিভি সমান কেটি, যেখানে কে যে কোনো পরিমাণ গ্যাসের ক্ষেত্রে ধ্রুবক। আবার P V is equal to R T, এই আর হলো সার্বজনীন গ্যাস ধ্রুবক, এই আর একমোল গ্যাসের ক্ষেত্রে ধ্রুবক। আর এর মান eight point three one four joule mole inverse kelvin inverse. P V is equal to K T, P V is equal to K T, এটি হলো বয়েল ও চার্লস সূত্রের সমন্বয় রূপ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।